আমি চাচ্ছি এই প্রতারক চক্র হালান এবং শাহিন, এই দুজন আমার মা, বোন, চাচি, ভাই, ব্রাদার, যাদের সাথেই ওরা প্রতারণা করছে, ওদের আইনের আওতায় এনে সঠিকভাবে বিচার করে আমার বিশেষ করে শিবচরবাসী যারা এই টাকা দিছে তাদের প্রাপ্যটা যেন তারা বুঝে নিতে পারে ওদের কাছ থেকে। এই জন্য আপনারা সাংবাদিক ভাই আছেন যারা, তাদের সহযোগিতা আমি কামনা করছি। প্রশাসনকেও বলবো যথাযথভাবে এর পদক্ষেপ নিয়ে আমার দেশবাসীকে ওই প্রতারণা চক্রের হাত থেকে উদ্ধার করে ওদের টাকা যাতে সঠিকভাবে পেতে পারে এই ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ করছি।
গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা সবাই জানেন যে থানা হচ্ছে মানুষের নিরাপত্তার স্থল। আর আজকে মানুষ যে শত শত মানুষ এবং হাজার হাজার মানুষ সেই গভীর রাত থেকে এই থানার সামনে এসে জড়ো হয়েছে, তাদের একটি লক্ষ্য এবং উদ্দেশ্য। ইতিমধ্যেই আপনারা জানেন যে শিবচর উপজেলার পৌর এলাকার ৯ নম্বর ওয়ার্ডের যে দুইজন প্রতারক টাউট, একজন হচ্ছে শাহিন জমাদ্দার, ইতিমধ্যে প্রায় ২,০০০ কোটি টাকার মতো মানুষের নিয়ে লাপাত্তা রয়েছেন। আর সর্বশেষ গত ৪ দিন আগে গিয়েছিলেন তার প্রতিবেশী আরেকজন হালান মোল্লা। তো এই হালান মোল্লাও প্রায় ১৫০০ সদস্যদের নিকট থেকে প্রায় ২ থেকে ৩ হাজার কোটি টাকা নিয়ে উনি পালাতক ছিলেন। তা গত ২ দিন পূর্বে এই অঞ্চলের মানুষ ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে স্থায়ীভাবে মানববন্ধন করেন এবং সেখানে তাদের একটি কথাই ছিল যে এই হালান মোল্লাকে আটক করে শিবচরের মাটিতে নিয়ে আসা। তো আমাদের প্রাণপ্রিয় এবং বাংলাদেশের অন্যতম চৌকস পুলিশ অফিসার ডিবি প্রধান জনাব রেজাউল করিম মল্লিক, তিনি শিবচরের বাড়ি হওয়ার সুবাদে তার এই দেশের মানুষের জন্য, শিবচর পৌর এলাকার মানুষের জন্য তিনি কিন্তু সেই প্রতারক হালানকে আটক করতে সক্ষম হয়েছিলেন এবং গতকালকে সে হালানকে আটক করে ডিবি হেফাজতে নিয়ে ছেন। আমরা যতটুকু জেনেছি যে হালানকে সেই ডিবি কার্যালয় থেকে, ঢাকা ডিবি কার্যালয় থেকে শিবচর থানায় তাকে হস্তান্তর করা হয়েছে এবং এই শিবচর থানায় এই আসামিকে হস্তান্তর করবার পরে আমরা গত ২-৩ দিন আগেই দেখেছি যে ২-৩ দিন আগেই দেখেছি যে তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ বিভিন্ন জায়গাতে হয়েছে এবং এই শিবচর থানায়ও হয়েছে। তো এখানে আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি যে ওর এই প্রতারণার একটি নবকৌশল ছিল যে উনি 1 লক্ষ টাকা গ্রাহকের কাছ থেকে 1 লক্ষ টাকা নিতেন ইট বিক্রির কথা বলে এবং এই গ্রাহককে 5 মাস পরে তাকে 1 লক্ষ 60 থেকে 90 হাজার টাকা পর্যন্ত দিবেন। তা অর্থাৎ 1 লক্ষ টাকায় প্রায় 90,000 টাকা, 80,000 টাকার মতো মুনাফা দিবেন। এই মুনাফার লোভে এই দরিদ্র পরিবারগুলো তাদের নিজেদের সহায় সম্বল এবং কি স্থানীয় এনজিও বা বিভিন্ন আত্মীয় স্বজনের মাধ্যম থেকে তার কাছে এই বিনিয়োগটা করেছেন। যে সবারই একটি আস্থার জায়গা ছিল যে হালান মোল্লা সে এই গ্রামের মানুষ, বিশেষ করে 9 নম্বর ওয়ার্ড, শিবচর পৌর এলাকার 9 নম্বর ওয়ার্ডের যে স্থানীয় বাসিন্দারা, তারা সবসময় চিন্তা করেছেন যে হালান একজন দরিদ্র পরিবার ছিল, তো সে এ ধরনের প্রতারণা মানুষের সাথে করবে না। এই আস্থার জায়গা থেকে উনি কিন্তু মানুষের মাঝে সেই টাকাগুলো নিয়েছেন এবং মানুষরাও তাকে দিয়েছেন। তো আমরা সেই জিনিসটাকে দেখেছি, যত প্রথম অবস্থায় সে কিছু কিছু টাকা, লভ্যাংশ টাকা পরিশোধ করলেও মানুষ যখন একসাথে তার এই বিনিয়োগের পরিমাণটা অনেক বৃদ্ধি পেয়েছে, তখন কিন্তু তিনি এই শাহিন জমাদ্দারের পরেই তিনি কিন্তু এলাকা থেকে এলাকা ছেড়ে চলে যায়। হালান মোল্লার শ্বশুর উনি একসময় ফল বিক্রেতা ছিলেন, যে একজন দরিদ্র পরিবার এবং হালানও রাজমিস্ত্রির সাথে জড়িত ছিল। তো হালানের স্ত্রী শিউলি খানম তাকে অন্ততপক্ষে শিবচরের অধিকাংশ এলাকায় পরিমণি খ্যাত হিসাবে আখ্যায়িত করায় সেখানে তার যথেষ্ট নিয়েছেন। আমরা এটাও ইতিমধ্যে মানুষের কাছে জেনেছি যে তাকে কেন এই পরিমণি খ্যাত হিসাবে আখ্যায়িত করা হইল। তো সেক্ষেত্রে উনি বলতেন যে হালানের স্ত্রী শিউলি বেগম তিনি সুকৌশলে মানুষের সাথে কথা বলতেন এবং তার চেহারা আকৃতি অনেক সুন্দর বা সেভাবে মিষ্টি ভাষায় কথা বলার কারণে ওনার এলাকায় গ্রহণযোগ্যতা অন্যরকম ছিল। আর এই অভিনব প্রতারণার জন্য তার কৌশল সুকৌশল ছিল। তো প্রিয় দর্শক, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন যে হালানের প্রায় 1500 কোটি টাকার মতো হিসাব এবং 1500 গ্রাহকের টাকা, অগণিত মানুষ কিন্তু তাদের স্টাম্পের ফটোকপি এখানে রেখেছেন। আমরা যেই বিষয়টাকে দেখেছি যে হালান যে স্টাম্পগুলো মানুষকে দিয়েছে, তার যতগুলো স্টাম্প এখানে জমা হয়েছে তার এক একজন এক একজনের নামে তার স্বাক্ষরের মধ্যে রয়েছে অনেক কৌশল এবং কোনো স্বাক্ষরই কিন্তু একসাথে আমরা এখানে দেখিনি যে আসলে এই তার বিভিন্ন ভাবে তিনি সে তার স্বাক্ষরকে বিকৃত করেছেন এবং বিভিন্নভাবে দিয়েছেন। এই স্টাম্পের মধ্যেও রয়েছে অনেক নানা কৌশল। আমরা একজন ভুক্তভোগীর সাথে এখানে কথা বলবো। ভাইকে দেখছি যে সকাল থেকেই তিনি তার স্টাম্প নিয়ে এবং দলিল টলিল নিয়ে এইখানে দাঁড়িয়ে আছেন। ভাই, বিষয়টা কি, আপনারা কি চান?
আসসালামু আলাইকুম। আমার বাড়ি নলগোড়া। শাহিন এবং হালান দুইজনের বাড়ির মাঝামাঝি, এক বাড়ির দূরত্ব।
পাশাপাশি। তাই আমাদের 1 লক্ষ টাকায় 80,000 টাকা বেশি দেবো, মানে ইট বিক্রি করছে 5,500 টাকা করে ইট বিক্রি করছে। আমি যদি বিক্রি করে আহি তো আমার 10,000 টাকা করে ফেরত দিব। তাতে আমি দুই গ্রুপে আমরা 5 ভাই বোন, দুই ভাই আমার বিদেশ, দুই মেয়ের জামাই বিদেশ, আর আমার দুইটা বোন আছে, একটা বিধবা মানে স্বামী নাই, মিলাই আমাকে 3 কোটি টাকা নিয়েছে। আমার কাছে এই যে 2 কোটি টাকার স্টাম্প আছে, এটা আমার নামে, এই যে এই 2 কোটি টাকা, এই যে আমার মেয়ে জামাই বা আমরা সর্বমোট 3 কোটি টাকা আছে দুইটা লোকের কাছে। তাই বলার আর কি আছে, আমরা চাই যে প্রশাসন আমাকে 10 টাকা কম দেখ, ব্যবসার দরকার নাই, চালান থেকে 10 টাকা কম দেখ। আমরা সাধারণ যারা আছি, আমি হয়তো সহ্য করতে পারবো, একজন কিস্তি উঠে 50,000 টাকা দিচ্ছে আর বিটা বাড়ি শেষ, এই টাকাটা ওরা পাইয়া ঘরে যাইয়াও তাও একটু শান্তিতে থাকবো, এটা আমরা চাই।
আপনারা তো জানতেন যে হালান সে রাজমিস্ত্রি একজন জোগালদার ছিল, কিন্তু তার কাছে কেন বিনিয়োগের রাস্তা পাইলেন না?
হালান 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 হালানের বাড়ি হয়েছে শিবরাকান্দি, হালানের মামা বাড়ি আমাকে বাড়ি বলে ওর বাবা ঘর জামাই থাকতো, বাংলা কথা, মামা নাই।
ইটের
ও বাঁশের ব্যবসা করতো, ওর বাবাও করতো, 12 বছর অস্ত্র মামলায় জেল কাটছে। আপনার ওই আড়িয়াল খা ব্রিজে ধরা খাইছিল মালসহ, চারজন হের একজন ও 12 বছর জেল খাইতে বাইরেছে। বাইর খাওয়ার পর এই যে ব্যবসায় জড়িত হয়েছে, মানে হালানের লগে আগে জড়িত হয়েছে হলো আপনার শাহিনের লগে, শাহিনের লগে টক্কর দাও একলাই কাজ করছে, ও আবার নিজেই মালিক হয়েছে। ওই এই যে ধোকা দিয়ে আমরা যারা আছি প্রায় পাড়া প্রতিবাসী,
আপনারা তো সবাই জানলেন যে ও অস্ত্র মামলার আসামি এবং জেল খাটা আসামি, ওই বাড়ি এলাকায় না, এবং বাঁশ কাটতো, বাঁশ বেচতো, কিন্তু তাকে আপনারা কেন এত বড় বিশ্বাস করে?
ওই বাঁশের মধ্যে মনে করেন ও একটা ডেক পাইছে, একটা ডেক পাইছে, এগুলা বুঝাইছে মানুষ রে।
এটা কিন্তু পাইছি, এটা ধারণা, এই ধারণা, এই বুঝাইছি।
ও 10টা আংটি স্বর্ণ ব্যবহার করার বউ মিয়াজান মোল্লার মতো তার ছেলেরে বলে তোর লাথি দেবো না হালাই দেবো, মিয়াজান মোল্লার ছেলেরে বলে তোর লাথি দালাই দেবো, আর বউ বলে,
আইফোন ব্যবহার করে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এই অন্যতম প্রতারক চক্র যে পরিমণি খ্যাত শিউলি, এই শিউলি বেগম তার সোমা আক্তার, তাকে সবাই এলাকায় সবাই জানতো পরিমণি হিসাবে।
তখন বুঝেন।
আমরা সেই বিষয়টা, সেই পরিমণির কৌশলেই তিনি দুই হাতে 10টি স্বর্ণের আংটি ব্যবহার করতেন এবং অনেক উচ্চবিলাসী ছিল। তিনি নতুন নতুন গাড়ি ব্যবহার করতেন এবং ইতিমধ্যে বেশ কয়েকজন লোক আমাদেরকে যেটা জানিয়েছেন যে এই সোমা বা শিউলি বা তাকে দ্বিতীয়বারের মতো পরিমণি হিসাবেই তাকে আখ্যায়িত করেছিল। তো সেই জায়গা থেকে আমরা দেখি যে উনি যখন এই এতগুলো টাকা নিয়ে সে পালাতক রয়েছে, তখন যখন পর্যায়ক্রমে মানুষজন এখানে আসতে শুরু করেছেন, তখন আমরা সেই জিনিসটাকে আমরা মানে আমাদের কাছে পরিষ্কার। তো এখন যে অবস্থায় আছে বাংলাদেশের অন্যতম ডিবি প্রধান, তার নেতৃত্বে যখন তাকে এখানে আটক করা হয়েছিল, তিনি কিন্তু এখনো শিবচর থানা হেফাজতে রয়েছেন। যখনই প্রশাসন তার নিরাপত্তা নিশ্চিত করতে পারবে তখন কিন্তু তাকে এখান থেকে নেবেন বলে আমরা মনে করি। তো আমরা পরবর্তীতে আপনাদের সামনে আমরা যেটা জেনেছি যে পুলিশ প্রশাসন যে বিষয়টাকে বলেছিলেন যে তিনি কখনো কখনো বলেছেন মানুষের এই ভিড় এড়াবার জন্য যে হালান এখানে নাই, আবার কখনো আমরা জেনেছি যে হালান এই জায়গাতেই রয়েছেন। আমরা দেখাবার চেষ্টা করেছি যে পুলিশ কত বড় নিরাপত্তা নিয়ে এই নিরাপত্তার বেষ্টনীতে তিনি এখানে রয়েছেন। আমরা আবার আপনাদের সামনে আমাদের এই বিস্তারিত তথ্য তুলে ধরবো এবং ঘটনাগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ।